আগের দিন আমি গেছিলাম পিসি চন্দ্রাতে, এখানে একটা কর্পোরেট ইভেন্ট হচ্ছিল আর ওদের স্টেজটা দারুণ সুন্দর করেছিল, যেটা দেখে আমার মাথায় একটাই জিনিস ঘুরছিল, যদি আমি কোনোদিন ওয়েস্ট বেঙ্গলে বডি বিল্ডিং কম্পিটিশন করাই তাহলে ভাই আমি তোমাদের জন্য এরকমই একটা স্টেজ বানাবো। কারণ আমার মনে হয় না অ্যাথলিটদের জন্য মাচা স্টেজ করে দিলে তারা নিজের হার্ডওয়ার্কের ন্যায্য মূল্য পায়। আমি কম্পিটিশন করালে তো ভাই এরকমই স্টেজ করাবো। আর ইনি হলেন দিব্যেন্দু দা, দু হাজার ষোলো সালে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এনার নাম এসেছিল। ইনি একজন খুব ফেমাস কথাকলি ডান্সার, আমাদের বাংলার ডান্স ইন্ডাস্ট্রির মোটামুটি সবাই এনাকে চেনে। সেদিনকে এনারও একটা এখানে পারফরমেন্স ছিল, যেটা দেখার পর পুরো ক্রাউড দাঁড়িয়ে পড়েছিল। তোমাদেরকে গানগুলোর সাথে যদি এই ভিডিও ক্লিপগুলো দেখাতাম তাহলে হয়তো তোমাদের বেশি ভালো লাগতো, কিন্তু সেটা সম্ভব না, কারণ কপিরাইট পড়ে যাবে। ইনস্টাগ্রামে তোমরা সার্চ করলে দেখতে পেয়ে যাবে কলকাতা মুভার্স বলে একটা ডান্স কোম্পানি আছে, তাদেরই এখানে পারফরমেন্স হচ্ছিল। আমি সেগুলোই দেখছিলাম আর এনজয় করছিলাম। প্রত্যেকটা পারফরমেন্স দুর্দান্ত ছিল, যেমন স্টেজ তেমন লাইটিং তেমন প্রপস তেমন ড্যান্সার্সরা, প্রত্যেকটা জিনিস ভাই একদম নিখুঁত ছিল। আমার এই শোটা দারুণ লেগেছে। আমার আরও ইচ্ছা ছিল এখানে থাকার, কিন্তু পরের দিনকে মর্নিংয়ে আমার ক্লাস ছিল, তাই এখান দিয়ে বেরিয়ে যেতে হয়েছিল। নাহলে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ দেখাতে পারতাম। যাই হোক, এখান দিয়ে বেরোলাম, বেরিয়ে ক্যাব ধরলাম, বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো।